আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা মা ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়েছে। ছেলেটা খুব সুন্দর, বুদ্ধিমান, কিন্তু ছেলেটার একটা সমস্যা কি জানেন? ছেলেটা নেশা খায়, জুয়া খেলে, কিন্তু সে আদর সোহাগের দিক দিয়া ভালোভাবে দিতে পারে, আমাকে ভরপুরভাবে আদর সোহাগ করে, যার কারণে বাসর ঘরের থেকে পেটে বাচ্চা চলে আসলো। আর তার ঘরে আমার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু যারা নেশাখোর স্বামীর ভাত খেয়েছেন তারা বুঝে নেশাখোর মানুষ কি। নেশার বেড়া যখন ওঠে তখন আর সুন্দর বউ দিকে নজর দেয় না, তখন বউ চেনে না, সন্তান চেনে না। টাকা পয়সার জন্য, নেশার জন্য খুব মারধর করে, যেন বাপের বাড়ির থেকে টাকা পয়সা আইনা দিই, ঘরের জিনিসপত্র বিক্রি করে যেন তাকে নেশা খাইতে টাকা দিই। এটা কি কোনো বউ দেয়? আর না দিলে অমনে মারধর করে। এক পর্যায়ে চিন্তা করলাম যে না, আমার বাচ্চাগুলো ছোট ছোট, ওদেরকে নিয়ে আমি কি করব, কোথায় যাব? অনেক অপবাদ সহ্য করে চুপচাপভাবে রয়ে গেলাম, স্বামী সংসার করতেছি। এক সময় বাচ্চাগুলো যখন বড় হইল, ওদেরকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিলাম। তখন আমি চিন্তা করলাম, এই নেশাখোর স্বামীর যদি ভাত খাই, আর নেশাখোর স্বামী যদি প্রতিদিন অকৃত্য ভাষা গালাগালি করে, আর যদি মারধর করে, তাহলে আমার বাচ্চা দুটো নষ্ট হয়ে যাবে, ওদের পড়ালেখা ঠিকমতো মন বসবে না। তার চেয়ে ভালো আমার স্বামীর জন্য আমি আমার বাপের বাড়িতে দুটো সন্তান রেখেছি। কারণ আমার স্বামী যে মারধর আমাকে করে, অকৃত্য ভাষা গালাগালি করে, বাচ্চাদের সামনে যদি এগুলি করে তাহলে বাচ্চারা নষ্ট হয়ে যাবে, এ বকাঝকা শিখবে, আর ওদের বাবাকে ওরা খারাপ জানবে, খারাপ বুঝবে। এটা আমি চাইনি। এই জন্য আমি চুপচাপভাবে বাচ্চাদের লেখাপড়া করার জন্য মার কাছে রাখি। কিন্তু তার উপরও নেশাখোর স্বামী অত্যাচার আমি আর টিকতে পারলাম না।
এক পর্যায়ে চিন্তা করলাম যে না, এই সংসার ছেড়ে আমি চলে যাব। যার কাছে মূল্য নাই, যার কাছে কোনো দাম নাই, যার কাছে কোনো ভালোবাসা নাই, শুধু অত্যাচার আর অত্যাচার। দুষ্ট গরু থাকার চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এটা ভেবেই আমি রাগ করে সন্ধ্যার দিকে রওনা দিলাম, যেন মানুষে যেন বুঝতে না পারে যে আমি রাগ করে চলে যাচ্ছি। যদি আমি রাগ করে চলে যাচ্ছি সেটা যদি আমার স্বামীর কানে যদি কেউ কান ভাঙা দেয়, হয়তো নেশাখোর স্বামী আমাকে মারতে মারতে মেরে ফেলতেও পারে। তাই ভয়তে কেউ যেন বুঝতে না পারে আমি চলে যাচ্ছি। কাপড় চোপড় নিয়ে একবারে গুছায় গেছা বের হয়েছি। আপনারা তো বুঝেনি, গ্রামের বাড়িতে গাড়ি ঘোড়া পাওয়াটা খুব কষ্ট। আমাদের গ্রামে যখন কোনো গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না, পাশের গ্রাম পর্যন্ত আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যখন মেন রাস্তার কাছাকাছি গেলাম তখন কোনো গাড়ি পাইলাম না। হঠাৎ করে দেখি একটা নসিমন আসতেছে। গাড়িটা থামালাম। থামানোর পরে গাড়িওয়ালাকে বললাম দূরে আমার বাড়ির ঠিকানার কথা। তখন বলল, ম্যাডাম আপনার বাড়ির ঠিকানাটা বলছেন সেটা তো অনেক দূরে, সেখানে যাইতে অনেক সময় লাগবে, অনেক টাকা লাগবে, আর তাছাড়া এখন তো রাত, সন্ধ্যা পার হয়ে গেছে, এইখানে যাওয়ার পরে আবার যদি মনে করেন ওখান থেকে গাড়িটা নিয়ে আমার খালি আসতে হবে, আপনি তো বুঝতেই পারছেন আমার তো অনেক খরচ দিতে হবে। তো এমন একটা অবস্থা, টাকা চাইলো আমার কাছ থেকে সে পনেরো হাজার পনেরোশো টাকা ভাড়া চাইলো। তো আমি তাকে আটশো টাকার কথা বললাম, সে রাজি হলো না। তারপরে তাকে হাতে পায়ে ধরে বললাম, ভাইজান আসলে আমি বাড়ির থেকে পলে এসেছি আমার স্বামীর অত্যাচারে, আমি আমার বাপের বাড়ি যাইতাছি, এখন যদি আমি ফিরা বাসা চলে যাই তাহলে আমার স্বামী আমাকে মারতে মারতে মেরে ফেলবে, আমি খুব বিপদের মধ্যে আছি ভাইজান, আপনি আমাকে বাঁচান। আসলে আপনি যদি এই টাকা যদি না যান তাহলে আমার রাস্তা থাকতে হবে, আর আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, এই আটশো টাকা আছে, এটা নিয়ে আমার বাড়িতে দিয়ে আসেন। পরে বলল ঠিক আছে চলেন। তারপরে আমি কত দূর যেতে লাগলাম, কিন্তু যে রাস্তা দিয়ে আমার বাপের বাড়ি যাইতাম সেই রাস্তা দিয়ে না গিয়ে নসিমন ভাই অন্য একটা রাস্তা ধরে চলে গেল। তারপরে দেখি সে রাস্তার ভিতর দিয়ে জঙ্গল আর জঙ্গল।
জঙ্গলের ভিতর দিয়েও রাস্তা আছে, সেখান দিয়ে খালি ঘুরপাক খাচ্ছে আর যাচ্ছে। কেমন জানি আমার খুব ভয় লাগতেছে। যেখানে আমার বাবা বাড়ি যেতে লাগে তিন ঘন্টা, সেখানে সে ছয় ঘন্টা লাগাচ্ছে। তারপর আমার বাবার বাড়ির আশেপাশে তাকে আসতে দেখলাম না। গভীর গভীর নির্জন নির্জন জায়গা দিয়ে যাচ্ছে। নসিমন ভাইকে বললাম, ভাইজান আপনি উল্টা রাস্তা কেন আনলেন? কয়, তোমাদের ওই রাস্তাটা ভেঙে গেছে, ঠিক নাই। তখন আমি বললাম, আমি তো জানি এই রাস্তা তো ঠিক, কয়দিন আগে তো আসলাম। তখন নসিমন ভাই বলল, আজকে সকালে এই রাস্তাটা ভেঙেছে, ওই রাস্তার নিচ দিয়া বড় বড় পানির পাইপ ঢুকাচ্ছে, লাইন ঠিক করতেছে, এই জন্য সরকারি লোকজন এসে রাস্তা ভেঙে লাইন ঠিক করতেছে, তাই তোমাকে নিয়ে আমি ঘুরা যাচ্ছি, সমস্যা নেই, তোমার বেশি ভাড়া লাগবে না, ঘুরা যাচ্ছি, আমারই ক্ষতি হচ্ছে, আমারই সময় যাচ্ছে, আমারই লস হচ্ছে, তুমি যা তুমি যেটা দিতে চাইছো সেটাই দিও। পরে এক পর্যায়ে নিতে নিতে অনেক দূর চলে যায়। পরে আমি বললাম, কি ব্যাপার ভাই, নসিমনটা থামালেন কেন? কয়, বোন আসলে আমার গাড়িটা একটু ডিস্টার্ব দিতেছে, চার্জটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল গা, আমি বুঝতে পারতাছি না। আচ্ছা একটু তুমি নামো, আমি গাড়িটা একটু চেক করে দেখি ঠিক সব কিছু ঠিকঠাক আছে কিনা। নির্জন জঙ্গলের জায়গা, সেখানে শুধু শিয়ালগুলো কু কু করে ডাকছে। আমার খুব ভয় লাগলো যে দশটা শিয়াল যদি এক জায়গা হয়ে যেত আমাদের দুজনকে মনে হয় কামড়া মেরে ফেলবে। তখন আমি বললাম, ভাই এটা কোন জায়গা আনছেন, এখানে তো শুধু শিয়াল ডাকতেছে। কয়, শিয়াল তো মানুষটা দেখে ভয় পায়, শিয়াল আর কি ক্ষতি করবে, বড় শিয়াল তো মানুষরাই। তখন আমি বললাম, মানুষরাই কেন, মানুষরা কি করছে? কয়, এই যে দেখো, তোমাকে সঠিক রাস্তা পৌঁছায় না দেয়া তুমি একটা বিপদে পড়েছো, তোমার এক বিপদের থেকে আরেক বিপদ আমি আইনা ফালাইলাম। তখন আমি বললাম, কি বিপদ ভাই? এই যে তুমি যে এখানে এসেছো, এটা তো আমি ইচ্ছা করে তোমাকে আনছি। তোমার স্বামী নেশাখোর, নেশা খায়, তুমি এত সুন্দর বউ বাড়ি ছেড়ে চলে যেতেছো গা, তোমার শরীরের ডালিম দুটো কত সুন্দর, তোমার বডি ফিটনেস দেখে আমার ভালো লাগছে, এই জন্য ঠিক থাকতে পারলাম না। আর তাছাড়া তোমার কাছে তো তেমন একটা ভাড়া নাই, তুমি আমাকে ভাড়া কম দিবা, আর আমি সব কিছু ঠকে যাব, মাঝখান থেকে তুমি আর তোমার স্বামী জিতে যাবা, সেটা তো হবে না। শোনো, তুমি আমার আটশো টাকা ভাড়া দিতে চাইছো না, আমার আটশো টাকা দরকার নেই কা, বরঞ্চ তোমার হাত যেহেতু খালি, আমি তোমার আরও কিছু টাকা দিয়ে দিব নে। এই নির্জন জায়গায় এসে আসলে আমার গাড়ি ঘোড়া কোনো কিচ্ছু নষ্ট হয়নি, জাস্ট তোমাকে একটু আদর করুক। আমি এক পর্যায়ে রাজি হইতে চাইলাম না, কিন্তু সেই যখন তার নিজের শরীর থেকে সব কাপড় চোপড় খুলে ফেললো, এক পর্যায়ে আমাকে জোর করে আদর করলো, তখন বাধ্য হয়ে রাজি হলাম। প্রথমবারে সে জোর করলো, পরবর্তীতে আমি চিন্তা করলাম আমার তো সব নিয়ে নিছে, এখন আর ইচ্ছা দিলে কি আর জোর করলে কি, আর তাছাড়া আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ইচ্ছাকৃতভাবে ওই নসিমন ড্রাইভারের কাছে নিজেকে সব দিয়ে দিলাম। এভাবে সারা রাত আমার সাথে আনন্দ করলো, আমাকে অনেক মজা দিল, সে খুব মজা পাইছে। তারপরে আমাকে বলল, যেহেতু তুমি স্বামীকে বাদ দিয়ে দিচ্ছ, যদি মাঝে মধ্যে স্বামীর আদর্শ প্রয়োজন হয় তাহলে আমার কাছে আইসো, তোমার খরচাপাতি তোমাকে আমি মাঝে মধ্যে যতটুকু পারি সাহায্য করব। আমি বলছি ঠিক আছে। তারপরে আমি তাকে একটা কথা বললাম, আচ্ছা ভাই, আপনি যে আমাকে নির্জন জায়গা আনছেন একটা ক্ষতি করার জন্য, মনে হয় তো এখানে তো যদি আপনি এই জিনিসটার লোভে আপনি আনছেন, এখানে তো দুজনে তো আমার আমরা বিপদে পড়তে পারতাম। এই যে শিয়ালগুলো আছে, আপনি জানেন শিয়াল ইচ্ছা করলে মানুষের ক্ষতি করতে পারে। সব শিয়াল যদি একখানে হয় তখন আমরা মানুষ শিয়ালের কাছে মূল্যহীন। আর তাছাড়া আপনি নির্জন জায়গায় এনেছেন, এখানে যদি কোনো বখাটার ছেলে বা ডাকাত থাকতো তাহলে তো আমরা দুজনে বিপদে পড়তাম। এই জন্য কারোর ক্ষতি করতে হলে, কারোর জন্য গর্ত খুঁড়লে ওই গর্তে নিজে পড়তে হয়। তখন সেই লোকটা আমাকে একটা উপদেশ দিল, কি জানেন? সেও বলল যে তুমি স্বামীর সাথে রাগ করে বের হয়েছো, ঠিক আছে, তুমি একটা মেয়ে মানুষ, সন্ধ্যার দিকে বের হয়েছো কেন? আজকে আমি দেখা তোমার সাথে সময় কাটাইলাম, আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে হইতো, যদি দশ পনেরো জন মিলা যদি তোমার ক্ষতি করতো, তোমার সাথে সময় কাটায় যদি তোমাকে মাইরা ফেলতো, তোমারও তো একটা ভুল আছে। তুমি বের হবে ভালো কথা, তুমি দিনের দুপুরবেলা বের হইতা, সকালবেলা বের হইতা। মেয়ে মানুষের বিপদে পড়লে রাত করে বের হইতে হয় না, কারণ তাহলে বিপদ আরও বাড়ে। তখন দুজন দুজনে ভুল বুঝতে পারলাম। তারপরে আমাকে সঠিকভাবে সে নামায় দিল, আমি চলে গেলাম। আমার কাছ থেকে ভাড়া নেয়নি, বরঞ্চ আরও এক হাজার টাকা সে খুশি হয়ে আমাকে দিয়ে দিছে। তো বন্ধুরা, পরিবারের সাথে ঝগড়া করে রাগ করে কখনো মেয়ে মানুষরা একা বের হবেন না, ছেলে কি মেয়ে কি, একা রাত্রেবেলা বের সময় বের হবেন না, টাইম মতন বের হবেন। দূরে কোথাও গেলে দিন থাকতে চলে যাবেন। রাত্রেবেলা অনেক বিপদ বা অনেক ঝোড়ঝাপ আসতে পারে, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।